জন্টুর কাছে চলে গেছে, জন্টু মুখ ঢেকে রাখছে প্লেট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ও তো শুধু এসে খাচ্ছে, সারাদিন আসেনি, এরপরে এসে শুধু খাচ্ছে আর খাচ্ছে, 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 খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো আমার প্রিয় প্রিয় ইউটিউব ফ্যামিলির বন্ধুরা? আর যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, নতুন বছরের সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, শান্তির সুখের কাটুক। আর আমরা আজকে যাচ্ছি পিকনিক করতে। তো আজকে আমাদের চ্যানেলের কিছু বন্ধু বান্ধব রয়েছে, সবাই মিলে আজকে একত্রিত হয়ে আজকে করব পিকনিক। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর শুরুতেই বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি বা আজকের ভিডিওটা নতুন দেখছো, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নোটিফিকেশন বেলটি কিন্তু একদমই অন করতে ভুলবে না। তো দেখো, আমরা যেখানে পিকনিক করতে যাচ্ছি আমরা সেই গলিতে অলরেডি ঢুকে পড়েছি, টোটো থেকে নামলাম। আর এই দেখো আমাদের বাজারের ব্যাগ চলে এসছে। আরো কিছু কিছু বাজার সেগুলো এখনো আসেনি, তো সেগুলো এখনো বাজারে রয়েছে। তো ওখান থেকে ডাইরেক্ট আমাদের পিকনিক স্পটে বাজারগুলো ঢুকে যাবে। তো এই দেখো, এই যে সরু গলিটা, এই গলি দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই শীতের মধ্যে কিন্তু মানে জঙ্গলের ফুল থেকে শুরু করে সমস্ত রকমের ফুল ফুটে থাকে, ভীষণ ভালো লাগে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দেখাচ্ছি এই কারণে, এই স্পটটা কিন্তু তোমাদের অনেকের পরিচিত, যেহেতু আমি এখানে কিন্তু বহুবার ভিডিও করতে এসেছি। এইখানে যে ফুল গাছগুলো দেখছো সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু ওই দিন অনেক জায়গায় জায়গায় পিকনিক করছিল, সেখানে কিছু কিছু মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো হয় ওগুলো বাজছিল, তার জন্য আমি ওই জায়গাটা মানে মিউট করে দিয়েছি। আর ওখান থেকে আসার পরে তো দেখো আমার এই বান্ধবীরা চলে এসেছে অলরেডি আমাদের পিকনিকে যোগদান করার জন্য। তো ওদের রিসিভ করার জন্য আবার পুনরায় রাস্তায় চলে এসেছে। আমরা বাজারগুলো আমাদের পিকনিক স্পটে রেখে তো এখন আমরা সবাই মিলে যাব। আরো যারা যারা আসবে তারা এখনো এসে পৌঁছায়নি, তো এক এক করে সবাই পৌঁছাবে, তারপরে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আজকের ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে, নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া রান্না বান্নাতে ভরপুর। তো চলো তাহলে আজকে তোমাদের এখন আমি নিয়ে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে মিরার বাগান বলেছিলাম, এটা মিরার বাগান নয়, এটা হচ্ছে গিয়ে বড় ফুটবল খেলার মাঠ। আর এর আসল নাম হচ্ছে বিক্রমনগর। তো এই দেখো সেই মাঠটা, তো এই মাঠেই আমরা করব পিকনিক। তো যেহেতু এই মাঠে একটু পরে অনেক লোকজন চলে আসবে, তার জন্য আমরা পুরো আমবাগানের ভিতরে ঢুকে পিকনিকটা করব। আর জায়গাটা কিন্তু আমার সিলেকশন হয়েছে। আমি বলেছিলাম যে এইখানটায় ভিডিওটা শুট করার জন্য, যে আশপাশের ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর হবে, তার জন্য এইখানটায় পিকনিকটা করার জন্য বলেছিলাম। তো সবার ভীষণ পছন্দ হয়েছে জায়গাটা দেখে। তো যাই হোক, সত্যি কথা বলতে এই ভিডিওটা অনেক আগেরই করা। এটা হচ্ছে গিয়ে তিন তারিখে আমরা পিকনিকটা করেছিলাম। তো অনেকটাই লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, যেহেতু এডিট করার প্রবলেমটা ছিল। আর দেখো আমাদের অলরেডি বাজার ফাজার সব ঢুকে যাচ্ছে। এই হচ্ছে আমাদের পিকনিক স্পট। তো জায়গাটা কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর একদম শুনশান পরিবেশ, কোনো লোকজনের আনাগোনা নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সবাই ব্যস্ত, দেখো সবাই ব্যস্ত। আর এইখানে দেখো এই জন্য এতক্ষণ করলো, এই জন্য ক্লান্ত হয়ে গেছে, এখন এই জন্য শুরু করেছে। হ্যাঁ আসবে তো। তো দেখো এখানে বাচ্চাদের খাবার প্রায় হয়ে গেছে। আর পাশে মানে এতটা মাথাটা গরম হয়ে যাচ্ছে যে এখানটায় যে হই হুল্লোড় হচ্ছে, সবাই হল্লাচিল্লা করছে, সেই ভয়েসগুলো আমি তোমাদের শোনাবো, কিন্তু সবার হাতে ফোন, দেখো সবাই রিলস বানাতে ব্যস্ত। আর ওই ভিডিওর যে মিউজিকটা, ওটা যদি আমার এই ভিডিওতে আসে তাহলে তো আমার পুরো পরিশ্রমটাই পুরো মাটি হয়ে যাবে, কপিরাইট দিয়ে দেবে। তো কিছু করার নেই, এখন আবার সেই একা একাই ভয়েস দিতে হচ্ছে, ওদের কারো ভয়েস আমি তোমাদেরকে শোনাতে পারছি না, তো ব্যাড লাক এই জন্য।
পূজা কিছু বলো, এ পূজা কিছু বলো।
হাই বন্ধুরা, কে কে পিকনিক খেতে চলে আসো।
বন্ধুরা পূজার আজকে নায়িকার মতো দেখায়, আমার বউরে কিরকম দেখায় দেখো।
আমার জন্য ফ্রি আছে তাই?
হুম,
হ্যাঁ আমি আসছি, দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না, আমি আসছি এখনই।
আমার বউটা পাগল হয়ে গেছে গো, দেখো কিরকম লাগালাগি করছে,
আমাকে দিয়ে খালি কাজ করাচ্ছে, আর ওগুলো গিলছে খালি।
গিলছে। না না সবাই কাজ করছে, সবাই কাজ করছে, সবাই কাজ করছে, কিন্তু
আর এই যে এটা দিয়ে শুধু কাজ করাচ্ছে, আর এটা দিয়ে জল টানায়। আর এই যে দেখো, এটা কি করছে দেখো, এই যে।
হ্যাঁ ওই এবার জন্টুর কাছে চলে গেছে, জন্টু মুখ ঢেকে রাখছে প্লেট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ও তো শুধু এসে খাচ্ছে, সারাদিন আসেনি, এরপরে এসে শুধু খাচ্ছে আর খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
এখানে কি হচ্ছে?
তো বন্ধুরা দেখো, সারাদিন আমরা এই পিকনিক স্পটে এসে ভীষণ ভীষণ মজা করলাম, খাওয়া দাওয়া হলো, আর আমরা ভীষণ লাফালাফি করলাম। আর এত এত বন্ধু অনেক অনেক জায়গা থেকে এসছে, তো ভীষণ আনন্দ হলো। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার দিয়ে আজকে ব্লগটা শেষ করছি। আর সামনের বছর আসছে বছর আবার হবে, আবার হবে।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি আবার হবে। মল্লিকা।